আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম আমার শিক্ষক। 25 বছর ধরে আমার এক শিক্ষক আমাকে শিখিয়েই চলেছেন। মাটি পৃথিবীর আলো যেদিন গায়ে মাখলাম, সেদিন থেকে আজ অবধি। শৈশবে যেদিন এক পা দু পা ফেলে দৌড়াতে শিখেছি, সেদিনও তিনিই ছিলেন আমার মেরুদণ্ড। আমার শিক্ষক আমাকে কোনো দিন প্রহার করেননি, শুধু বলেছিলেন, বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে। ঘুমিয়ে কাদা হয়ে থাকলে মাথায় হাত বুলিয়ে স্নিগ্ধ স্বরে বলেছিলেন, ওঠো, জাগো, পৃথিবী রোজ কত এগিয়ে চলেছে, তুমি দৌড়াবে না? দৌড়, দৌড়, দৌড়। অর্থ, যশ, খ্যাতির দৌড়ে সবাই যখন গতিশীল, তখন তিনি আমার হাতে তুলে দিলেন বিবেকানন্দ, যার প্রতিটা পৃষ্ঠা আমার দিকে তাকিয়ে বলে, ওঠো, জাগো। আমার সহপাঠীরা যখন গণিত তত্ত্বের জটিল অঙ্ক মেলাতে ব্যস্ত, তখন তিনি আমায় চুপি চুপি বললেন, মনে করো তোমার জন্ম মায়ের জন্য বলি প্রদত্ত। তিনি এক এক করে আমার চেতনায় মিলিয়ে দিলেন রবির আলো, সুভাষের দীপ্তি আর অরবিন্দের দর্শন। আমার শিক্ষক প্রতি রাতে আমাকে শোনাতেন মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ছাত্রী প্রীতিলতা কীভাবে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করলেন, 21 বছরের তরুণী দেশের জন্য কিভাবে পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজেকে শেষ করে দিলেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অভিযুক্ত গণেশ ঘোষ আর অনন্ত সিংদের বাঁচানোর জন্য কল্পনা দত্ত কিভাবে ডিনামাইট তৈরি করেছিলেন। আমার শিক্ষক আমাকে এসব গল্পই শোনাতেন। আর এসব গল্প শুনতে শুনতে আমার চোখে ঘুম আসতো না। সারা রাত জেগে মনে হতো ডিনামাইটের মতো নিজেকে বিস্ফোরণ করে ধ্বংস করে দিই সব অন্যায়কে।
ছাত্র ক্ষুদিরামকে ফাঁসির কাঠে লটকে দেওয়ার এত বছর পরেও যারা অন্যায়ভাবে দেশের গলায় ফাঁস পরাচ্ছে, যারা রাজনীতির কারবারি হয়ে গরিব মানুষের অন্ন লুটে খাচ্ছে, যারা দেশবাসীর স্বাভাবিক বেঁচে থাকার অধিকারটুকু কেড়ে নিচ্ছে, ইচ্ছে হয় তাদের খুশির প্রাসাদ লুট করে ওই সমস্ত কৃষক, শ্রমিক, দরিদ্র হাফহাতাদের হাতে তুলে দিই। মনে হয় এদেশের বুকে আর একবার ফিরে আসুক একজন মাস্টারদা সূর্য সেন আর শত শত প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস আর আমার বাবা। নমস্কার।